আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সুপ্রিয় বন্ধুরা, আমাকে দেখতে পাচ্ছেন একটা চিচিঙ্গার জমিতে তে কৃষক ভাই কাজ করছে। তে আমি এই জায়গাটার নাম আপনার কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা, আপনার তারাগুনিয়া বৈরাগীশ্বর। দেখেন এই দেখেন, এটা আপনার, এটার নাম হলো আপনার ভাঙ্গাপাড়া চাতরার পুল। তে সুপ্রিয় বন্ধুরা, আমি কৃষক ভাই করল্লা চাষ করছে, সে তার পরিচর্যা বা কীরকম কি লাভ হচ্ছে কি হচ্ছে না সেটা আমি আপনার কৃষক ভাইয়ের থেকে শুনবো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকুন, দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা চলেন যাই দেখছি কৃষক ভাইরা কি করছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই চিচিঙ্গি আপনি আপনি লাগাইছেন নাকি?
জি, আমি লাগাইছি আপনার,
ও, মানে আপনি চাষ করেছেন?
আমি চাষ করেছি, আমি আপনার লাগাইছি।
জি জি। তো এই এই চিচিঙ্গা চাষ আপনি কতদিন ধরে করছেন?
এই তিন চার বছর হলো।
মানে তিন চার বছর হলে চাষ করছেন না?
হ্যাঁ, তিন চার বছর।
তে আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ লবিন উদ্দিন মন্ডল।
লবিনুদ্দিন মণ্ডল। আর আপনার খালি এই চাষ করেন না আরও অন্যান্য কোনো ফসল চাষ করেন?
আরও পাঁচ বিঘি পাট আছে,
আরও পাঁচ বিঘে পাট আছে, মরিচ আছে, এসব আছে।
মরিচ আছে, দেড় বিঘি কচু আছে, খানিক বিভিন্ন চাষ, ওই ডাঁটা আছে, কাঠুয়া, বিভিন্ন কাজ করে রাখা
জি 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 জি। তে একটু চলেন যাই, একটু আপনার জমি দেখি আর আপনার সাথে কথা বলি, একটু চলেন চলেন।
আছে।
দেখতে পাচ্ছেন এ হলো মাশাআল্লাহ অনেক সুন্দর আপনার করল্লা ধরেছে এই যে চিচিঙ্গা। তে চাচা কি দাম বেচছেন চিচিঙ্গা?
এখন বর্তমান বাবা চারশো সাড়ে চারশো টাকা মন।
মানে চারশো সাড়ে চারশো টাকা মন বিক্রয় করছেন, তাই তো?
মন, হ্যাঁ।
তে কতটুক জমি লাগাইছেন চাচা?
আমি বাবা এক বিঘে লাগাইছি।
এক বিঘা লাগাইছেন,
আমি হ্যাঁ, এক বিঘে, এক বিঘে না, চব্বিশ কাটা আছে।
মানে চব্বিশ কাঠা এই চিচিঙ্গা লাগাইছেন, তাই না? গতবার কি পর কিরকম কতটুক জমি লাগাইছিলেন?
গতবারও লাগাইছি না এই পরিমাণে, এই পরিমাণে।
এই পরিমাণই। তো কিরকম বেচছিলেন গতবার?
গতবার আল্লাহ ভালোই দিছিল।
জি জি
ভালো দেওয়ার পরে বাবা ওই কাছাড়ে লাগাইছিল বিশ পঁচিশ হাজার টাকা দেওয়ার পরেই অমনি ঢল মারল,
হ্যাঁ। ও মানে বিশ পঁচিশ হাজার টাকা দেওয়ার পরই ঢল মারি ডুবি মরে গেল গাছ।
ঢল মারল।
তে তে এত কিরকম টাকা বিক্রয় হয় এক বিঘা লাগালে?
এক বিঘে আল্লাহ যদি রহম করে, যদি কোনো আপাত বিপদ না দেয় বাবা, আমার কিন্তু পাঁচ হাজার টাকা বেচা হয়ে গেছে, ছয় হাজার টাকা বেচাই হয়ে গেছে, কবলকে ধরা পাইছিল।
মানে পাঁচ ছয় হাজার টাকা বেচা হয়েই গেছে। তে জি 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 জি। তে এতে খরচ কয় টাকা চাচা আপনার এই এক বিঘা জমিতে কয় টাকা খরচ হয় চিচিঙ্গি চাষ করতে?
খরচ মোটামুটি ধরো বাঁশ সইতে ধরলে মেলা টাকা, দশ বারো হাজার টাকা খরচ হবে এটা।
মানে বারো হাজার টাকাতেই আপনার হলো চিচিঙ্গি হয়ে যায়।
হুম, আমার কমপ্লিট হয়ে যাবে।
আর হলো সার কয় টাকা দেন?
সার বাপুরে এখান থেকে চাষি মানুষ গুনে রাখতে পারি,
না, তারপরে টোটাল একটা হিসাব আছে না, ইয়ার চিচিঙ্গায় বেশি সারও সার লাগে না, বিষও তো লাগে না ইয়ার।
সার খুব কমই লাগে, সার ইয়ার ছাড়া খুব কম। না না না, এ বিষ বিষ তো ইয়ার দিইনি, খালি দেখো সেদিন রিডোমিল গোল দিছি গাছের গোড়ে।
মানে রিডোমিল গোল্ড দিচ্ছেন গাছের গোড়ায় খালি পচকার জন্যে, যাতে গোড়াটা পয়সে না মরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মরে। এই
জি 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 জি, এটা ঠিক আছে। তো সুপ্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন সে কৃষক ভাই, আমি এখন চাচা বলবো। তে আপনার এক বিঘা জমিতে পনেরো হাজার টাকা খরচ হয়, আর বিক্রয় মাশাল্লাহ খুবই ভালো হয়। তো কত টাকা পর্যন্ত বেচেছেন চাচা এই করো চিচিঙ্গি?
তা আপাতত তো আশি নব্বই হাজার টাকা আল্লাহ দিবে রে বাবা, যদি আসে
মানে আশি নব্বই হাজার টাকা চিচিঙ্গি আপনি বেচতে পারবেন, তাই তো?
বেশ আশা করে বেচিছি এবং বেচবো।
জি জি, বেচবো। তে এই এই চিচিঙ্গি আপনার মনে করেন সব সময় হয় নাকি না এখনই এই এই সময়টাই আপনার,
না আমি আগে লাগাইছি বাবা, এখনো লোক লাগাচ্ছে
মানে এখনো লোক লাগাচ্ছে?
লাগাচ্ছে।
কয়দিন কয়দিন থাকবে চাচা এই চিচিঙ্গি?
এই তো ধরো আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত থাকবে
মানে ভাদর মাস পর্যন্ত থাকবে চিচিঙ্গি।
থাকবে তিসিঙ্গে লাগাইছে দেখো গম কাটে,
আর লাগাইছেন কি মাসে? মানে চৈত চৈত বৈশাখে লাগাইছেন, বৈশাখ মাসে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাসে চৈত মাসে গম টম কাটে রেডি করতো না।
জি জি জি। তে বৈশাখ মাসে এই চিচিঙ্গি লাগাইছেন আপনি। তে এতে খালি সার দেন, আর এই গোড়া পচার জন্য পানি টানি সেচ টেচ বৃষ্টির পানি টানি হলে আপনি রিডোমিল গোল্ড দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি, আর তো কিছু আর তো কিছু দেন না।
না বা আর কিছু যে পয়লা পয়লা পোকা লাগছিল, ওইদিকে একটু ভিড় দিছিল না, যে গাছ কানা পাতা কানা করতে লাগলো দিব।
জি জি জি, ও এক আধটু তো দেয়া লাগবে।
এই
তে আরো আপনি যে এই কৃষিকাজ কতদিন ধরে করছেন চাচা? মনে করেন আপনার বয়স অনুযায়ী
আমার বয়স ধরো ষাট একশো তেষট্টি বছর বয়স, তেষট্টি বছর বয়স আর নয় বছর হয়েছে আমাকে বাবা লোকের বাড়িতে কাজ করেছি করতে করতে লিজের পায়ে আজ মনে হয় তিরিশ বত্রিশ বছর লিজের পায়ে দাঁড়া আছে,
আপনার তেষট্টি বছর বয়স, মানে তিরিশ বত্রিশ বছর হলো আপনি নিজের নিজের ক্ষমতায় আপনি চাষাবাদ করছেন।
লিজ ক্ষমতায় আমি দাঁড়াইছি। হ্যাঁ, এই চাষাবাদ করে খাই বাবা,
আর এর আগে আপনি মানে পড়ার জমি চাষ করতেন।
পরার জমে, হ্যাঁ পরের করি খাতো,
জি জি, পড়ার জমি করে খাতেন বা ভাগে টাগে বা বিভিন্ন রকমের ইয়াত।
হ্যাঁ আল্লাহ চলাই তো
জি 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 জি। তে করল এই চিচিঙ্গা, আমার করল্লা ভিডিও করেছি তো করল্লা বাড়াচ্ছে। তো এই চিচিঙ্গায় মনে করেন যে নতুন কোনো কৃষক যদি করে তাহলে তারা কি এরকম আপনার মতন লাভবান হতে পারবে চাচা?
নিশ্চয়ই পারবে,
হ্যাঁ, মনে করেন একটা নতুন কৃষক মন যাচ্ছে একটু চাষাবাদ করতে, তাহলে কি তারা কি পারবে করতে?
হ্যাঁ নিশ্চয়ই পারবে,
তাহলে এই বানে এই বান, জি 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 জি।
আমরা যদি পারি তো পারবে না।
তো এতে খরচ খালি আপনার চারটি সার আর বিষ দেওয়া লাগে না, এক আধটু হালকা পাতলা দিল দিল, না দিল না দিল। তো সুপ্রিয় বন্ধুরা, কৃষক চাষার ঠেকি সমস্ত কিছু শুনলেন। সে পঁয়ষট্টি বছর তার বয়স, তেষট্টি পঁয়ষট্টি বছর বয়স, সে তিরিশ বছর তার কৃষিকাজের দক্ষতা। সে এই কৃষিকাজ আজ তিরিশ বছর করছে, সে স্বাবলম্বী। তো কৃষক মানুষ এরকমই হয় সুপ্রিয় বন্ধুরা, কৃষক মানুষের এরমই সব কিছু হয়। তো এখানে এই আপনার এই কৃষি অফিস থেকে কোনো কি আপনাকে কোনো সহযোগিতা করেছে কি না এই এ বিষয়ের পরে?
না বাবা, না
এমনি এর পরে কোনো কিছু কৃষি অফিস কিছু কিছু দিনে অন্য কিছু দেয়, গমের বিছন টিছন, মসুরের বীজ টিজ, এইসব কালার বিছন টিছন দেয়।
না, কিছুই দিইনি। অন্য গমের বিছন টিছন।
তে সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারলেন যে আপনার এই চাষার কৃষি খামার। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।